আমার আজ 2 সপ্তাহ মনে হয় খাওয়া বন্ধ হয়ে গেছে, জানেন?
এই গরুর জন্য।
জি,
ভাই এত যত্ন করে গরু পাললেন, বিক্রি করছেন কেন?
এখন তো রাখা তো জিনিস নাই ভাই, এটা কি রাখা জিনিস হতে রাখতামই
আপনি কি গরু একটাই এনেছিলেন?
না। আমি 15টা গরু নিয়ে আইছি ভাই। জি, 15টা নিয়ে আইছি, 3টা আছে পালা গরু, বাড়ির আমার পালা গরু আছে 3টা।
গরু চেতে যাবো কাপড়টা তুই আরেক গরু রে মারতাছ তোর সামনে।
জি,
এটারে কি আপনি সবচেয়ে বেশি আদর করতেন নাকি?
এ আছে না আমার আর একটাও আছে, সেও ভালো, একটা কিন্তু সে একটু বদরাগি মতন
বিক্রি করে ওইটাও বিক্রি হয়ে গেছে?
না, ওটার দাম হচ্ছে ওটারও।
দাম হচ্ছে।
জি, ও দুটারও দাম হচ্ছে। আর ব্যবসার গরু মানে 5-6টা বিক্রি হয়ে গেছে।
পছন্দের গরু বিক্রি করে দিচ্ছেন, বাসায় গিয়ে কি খারাপ লাগছে?
না, খারাপ তো লাগবেই, খারাপ তো লাগতেই পারে। আমার আজ 2 সপ্তাহ মানে খাওয়া বন্ধ হয়ে গেছে, জানেন?
এই গরুর জন্য।
জি,
গরুও কান্দতেছে।
এ যা খাওয়াতাম তাই খাবে, খাওয়া বলে নিয়ে চিন্তা।
গরু তো আপনাকে দেখে একদম শান্ত হয়ে গেছে দেখা যায়।
ও আমার যদি না পায় ও পাগল হয়ে যাবে।
সবসময় দেখাশোনা করতেন এই গরুকে আপনি?
জি, আমি আছে প্রকৃত ব্যবসা করেন, বুঝেছেন? মনে করেন বাড়ি এসে ও হচ্ছে আমার না দেখে ও দৌড় দাঁড় মানে ছিঁড়ে ফেল দেবে,
আপনাকে দেখলে শান্ত হয়ে যায়।
একদম শান্ত হয়ে যাবে। দেখেন কিচ্ছু বলবে না।
কতদিন আগে হাটে উঠাইছেন এটাকে?
আজকে নিয়ে আসছে, আজকে নিয়ে আসছে।
আজকেই প্রথম আনছেন, আজকে বিক্রি হয়ে গেল।
জি,
যাক, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
এই ঘন্টা দেড়েক মতন হচ্ছে নিয়ে আসছে।
ভাই একটু আপনাদের, ওনার তো অনেক পছন্দের গরু আপনারা কিনলেন, কি বলবেন এই বিষয়টাতে?
ইউটিউব চ্যানেল কোনটা? জি ভাইজান, আমাদের গরুটা খুব পছন্দ হয়েছে। ওনার নিজস্ব পালের গরু বলছে, এই জন্যই আমার গরুটা দেখেও খুব সুন্দর দেখতে, কালার সব দিক থেকে গরুর কালারটা সুন্দর, সব কিছু গরু দেখতেও সুন্দর, গঠন ভালো, সত্যি কথা মনের মতো হয়েছে আর কি।
কি কি দেখে পছন্দ করলেন? উনি তো আপনার গরুটা, যাই হোক আপনি এখন কিনে নিয়েছেন, এখন আপনার, তো উনি গরুটা নিয়ে কান্না করতেছে, ওনারে কি বলবেন?
জি, ওনারা বলছি যে সমস্যা নেই, ওনার তো আমি বলতেছি যে উনি আমার সাথে চলুক, কোরবানি এক পর্যন্ত থাকুক, সমস্যা নেই। আসলে উনি পালছে বুঝেই যাচ্ছে, গরুটাও কান্না করতেছে।
হ্যাঁ, আপনাদের বাসা কোথায় ভাই? কোথায় নেবেন?
আবার নিব হচ্ছে কামরাঙ্গীচর।
কামরাঙ্গীরচর।
জি।
কি আছে কি আছে?
আপনি কি যাবেন গরুর সাথে কামরাঙ্গীরচর যাবেন?
ভয় পাচ্ছেন? না, আমি যাবো না, আমার দেশের বাড়িতে যেতেই হবে। এখনো ধরো 2-3টে গরু আছে ভাই।
দুই তিনটা গরু আছে।
জি,
আপনি কি আজকে 15টা গরুই আজকে এনেছিলেন?
আজকে 15টা গরু নিয়ে আসছে।
ও, 15টার মধ্যে তাহলে 13টা বিক্রি হয়ে, সরি 12টা বিক্রি হয়ে গেছে।
না, 4টে 5টা, 5টা 8টা গরু বিক্রি করেছে। জি, 8টা। আর 7টা গরু আছে।
কি নাম ভাই আপনার? আপনার নামটা একটু পরিচয়টা বলুন।
আমার নাম রিপন।
রিপন, চুয়াডাঙ্গা থেকে আনছেন?
জি, চুয়াডাঙ্গা থেকে আসছে, গ্রাম সরাবাড়িয়া।
সোয়াবাড়িয়া।
জি।